হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মধ্যে চলে আসলাম কিছু ইরানি লোন কালেকশন নিয়ে আমার শোরুম থেকে। তো আমি ফার্স্টে একটা চুন্ডি প্রিন্ট দিয়ে থ্রি পিস দিয়ে শুরু করছি। আমি এর আগে একটা চুন্ডি প্রিন্ট দিয়েছিলাম, তো অনেক আপুদের অর্ডার ছিল, তো এটা ডলার ছিল, এটা ডলার ডলার ছাড়া হান্ড্রেড পার্সেন্ট কটন। তারপর আপনারা ফার্স্টে ক্যাটালগটা দেখেন, এটা কিন্তু ব্লু কালারের সাথে রেডের কম্বিনেশন, আর চুন্ডি প্রিন্টটা হচ্ছে গোল্ডেন কালার। তো এখন আমি কামিজটা দেখাবো।
উল্টা হয়েছে।
আপনারা দেখেন এটা কিন্তু লেন্থে কিন্তু অনেক লং, লেন্থে অনেক লং, পাশেও কিন্তু অনেক কাপড় বেশি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ফ্রন্ট ব্যাক একই, মানে একই স্টাইলে, পিছনে রেড কালারের ইয়া দেওয়া। আর হচ্ছে স্লিপটা হচ্ছে এটা, স্লিপটা হচ্ছে এটা। আর এইটার দোপাট্টাটা হচ্ছে, দোপাট্টাটা জাস্ট ওয়াও। আপনারা দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক বড়, দোপাট্টাটা কিন্তু অনেক বড়। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো আপুরা, আমি সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আমি আপুদের জন্য একটা ডিসকাউন্ট দিয়েছি, সেটা হচ্ছে ঢাকার মধ্যে কে দেন ঢাকার, ইনফ্যাক্ট ঢাকার বাইরে যারা দুইটা অর্ডার করবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এই সুন্দর থ্রি পিসটি আপনারা পেয়ে যাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা ডেলিভারি চার্জ ইয়া থ্রি পিসটি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার অ্যাভেলেবেল। এটার মধ্যে কালার হচ্ছে আপুরা চারটা। এটা হচ্ছে ব্লুর সাথে রেড, আর একটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড, এটা একটা হচ্ছে কফির সাথে, কফির সাথে রেড, আর একটা হচ্ছে হালকা কফির সাথে রেড, আর একটা হচ্ছে হালকা কফির সাথে রেড, আর একটা হচ্ছে রেডের সাথে কফি, রেডের সাথে কফি কালার। এই চারটা মোট এই চারটা কালার চুন্ডি প্রিন্ট হবে। যে আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এখন আমি আরেকটা দেখাবো ইরানি লোনের কালেকশন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, হালকা কচি কলাপাতা কালার যেটা, ওই কালারটা। তো এটা হচ্ছে ক্যাটালগটা। আর এটা হচ্ছে আপুদা আপনাদের কামিজ, কামিজের কাপড়টা। এটা কিন্তু লং, কিন্তু অনেক লং। এটা front side plus back side কিন্তু একই design, front side back side একই ডিজাইন। আর স্লিপে কিন্তু সুন্দর করে ইয়া কাজ করা আছে, স্লিপে সুন্দর করে আপনাদের ই করা আছে, কেউ ফুল স্লিপ করতে চাইলেও করতে পারবে। আর এটার দোপাট্টাটা হচ্ছে এইটা, এটার দোপাট্টাটা হচ্ছে এটা। দোপাট্টাটা কিন্তু অনেক বড়, hundred percent cotton, hundred percent cotton. সব পেজে দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক রেঞ্জ দেওয়া। আমার পেজে অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর থ্রি পিসটি পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন ইমো নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেন, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটার কালারগুলি দেখিয়ে দিচ্ছি আপুরা।
এটার কালার হচ্ছে আপুরা হালকা ইয়েলো কালার, কফির সাথে অরেঞ্জ কালার, আরেকটা কালার আছে তো দেখেন আপুরা চারটা কালার। অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর থ্রি পিসটি পেয়ে যাবেন। যে কোনো দুইটি অর্ডার, দুইটি থ্রি পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকা ইনফ্যাক্ট ঢাকার বাইরে, ঢাকা ইনফ্যাক্ট ঢাকার বাইরে দুইটি অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওই আপু আর একটা দেখাবো, এটা হচ্ছে আপনার স্টেপ বাই স্টেপ, খুলে দে, স্টেপ একদম লম্বা লম্বা স্টেপ দেওয়া। এটা চুন্ডি প্রিন্টের মতো, কিন্তু চুন্ডি প্রিন্ট চুন্ডি প্রিন্ট না, এটা হচ্ছে ছোট্ট ছোট বল প্রিন্ট দেওয়া। সুন্দর করে আমি আপনাদের ইয়াটি দেখাচ্ছি, অন্যটা খোল। আপনারা দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ব্লু কালারের সাথে মাল্টি কালার কম্বিনেশন, ব্লু কালারের সাথে মাল্টি কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর স্লিপটা কিন্তু অনেক সুন্দর, স্লিপটা কিন্তু অনেক সুন্দর, স্লিপটা অনেক সুন্দর। কেউ চাইলে ফুল হাতাও করতে পারবে, যার যে স্টাইলে করতে মন চায় সে করতে পারবে। আর এটা দোপাট্টাটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আপনারা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন ইমো নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর। আর এইটা হচ্ছে স্লিপটা, মেজেন্টা কালারের স্লিপ। দেখেন হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, মেজেন্টা কালারের সালোয়ার হচ্ছে এটা। আর এটার মধ্যে কালারগুলি হচ্ছে চারটা কালার দেওয়া যাবে, আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা তিনটা কালার, ব্ল্যাক কালারের সাথে মাল্টি কালার। আপনারা দেখেন ভাইয়া জুম করে দেখাচ্ছে, ব্ল্যাক কালারের সাথে মাল্টি কালার। আর একটা হচ্ছে কফি কালারের সাথে কফি কালারের সাথে মাল্টি কালার, আর একটা হচ্ছে ব্লু কালারের সাথে মাল্টি কালার। তিনটে কালার ছয়শো পঞ্চাশ টাকা করে ফিক্সড। ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার অ্যাভেলেবেল। আমি আর একটা ক্যাটালগ দেখাচ্ছি, ইরানি লোন। এগুলি হচ্ছে ইরানি লোন। আমি এখন কামিজটা দেখাচ্ছি। এটা কিন্তু গলায় কিন্তু গলার ডিজাইনটা দেওয়া আছে। দেখেন আপনারা সুন্দর করে একটা পদ্ম ফুলের মতো, একটা পদ্ম ফুলের মতো লম্বা করে উঠে আসছে। দেখেন মেজেন্টা কালারের সাথে অ্যাশ অ্যাশ কালার, খুবই সুন্দর একটা ড্রেস পরলে কিন্তু। আর এটা কিন্তু লং কিন্তু অনেক দেওয়া আছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর ব্যাক সাইডটা হচ্ছে এইটা, ব্যাক সাইডটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে স্লিপটা, এটা হচ্ছে স্লিপটা। আর এটার দোপাট্টাটা হচ্ছে, এটার দোপাট্টাটা হচ্ছে এইটা, মেজেন্টা কালারের সাথে একটা কালার, হালকা পিঙ্ক কালারের কম্বিনেশন।
আর এইটা হচ্ছে সালোয়ারটা। যার ভালো লাগে স্ক্রিন ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আপুরা আমাদের, আমি একটা কথা বলি, আমাদের শোরুমে কিন্তু আপুরা লেডিস আইটেম অনেক আছে। তো এটা হচ্ছে আপনার, আপনারা আসলে এখানে কিন্তু মেয়েদের দ্বারা পরিচাল পরিচালিত হয়, এখানে কিন্তু কোনো ছেলে সেলসম্যান নাই। আপনারা আনইজি ফিল না করে সবাই সব আপুরা আমাদের শোরুমে চলে আসবেন, অনেক প্রোডাক্ট পাওয়া যায়। আর এটার কালারগুলি হচ্ছে আপুরা অ্যাশ কালার, হালকা অ্যাশ, ডিপ অ্যাশ আর হচ্ছে কফি কালার। এই থ্রি পিসগুলো ছয়শো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন। আর দুইটি অর্ডার করলে delivery charge Dhaka, in fact ঢাকার বাইরে হলে সম্পূর্ণ ফ্রি। তো আপুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।